নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটা একটু অন্যরকম ভাবে শুরু করলাম। আজকে হচ্ছে শিবরাত্রি। অবশ্য তোমরা ভিডিওটা অনেকদিন বাদেই দেখতে পাচ্ছ। এবার তো শিবরাত্রি আবার অনেকটা রাত করেই পড়েছে। আগের দিন নিরামিষ খেয়ে পরের দিন সারাদিন উপোস করেই পুজোটা আমি করি, আর পরের দিন নিরামিষ খেতে হয়। তোমরাও মনে হয় এইভাবেই পুজোটা করো। যাই হোক, আমি আগের দিন এত ব্যস্ত ছিলাম যার কারণে আমি কোনো কিছু কেনাকাটা করতেই পারিনি। তাই সকাল সকাল স্নান করে রেডি সেডি হয়েই বরমশাইকে নিয়ে বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। আর বাজারে গিয়ে যা যা লাগবে সব কিছুই গুছিয়ে নিয়ে নিলাম। আর এই পুজোটা আমাদের বাড়িতে না কেউ করে না।
আমার শাশুড়ি মা তো বাইপাস সার্জারি পেশেন্ট, আর বৌদির তো ছোট বেবি আছে, তো সেই কারণে ওরা না আর পুজোটা করে না। তাই জন্য বৌদি আর মা কী করে, সকাল সকাল স্নান টান করে শিবের মাথায় জল ঢালে, জল ঢালার পর নিরামিষ যেরকম ভাত তরকারি হয় সেটা খায়। কিন্তু আমি পুজোটা করি বলে তাই আর নিরামিষ ভাত তরকারিটা খাই না। পুজোর পর ওই সাবু ফল মিষ্টি খেয়েই থাকি। জানো তো, যখন ছোট ছিলাম তখন না বাপের বাড়িতে এই পুজোটা করার সময় বা যে কোনো পুজো করার সময় মায়ের সাথে সাথে না আমি পুজোর সব জোগাড় করতাম। তাই শ্বশুরবাড়িতে এসে আর পুজো নিয়ে আমার কোনো সমস্যাই হয়নি। আর আমার বিয়ের পর প্রত্যেক বছরই আমি বাপের বাড়িতেই এই শিবরাত্রির পুজোটা করতাম, কারণ আমার বাড়িতে যেহেতু কেউ করে না। আর সেকেন্ড কথা, আমার বাপের বাড়িতে মন্দির আছে ঠাকুরের, সেটা তোমরা সবাই জানো। তো সেই কারণে না আমি আর এই বাড়িতে করতাম না, ওই বাড়িতে করতাম। তো এই বছর প্রথম কিন্তু আমি শিবরাত্রির পুজোটা করলাম বাড়িতে।
আর এদিকে না তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ফল কাটাটা কিন্তু অনেকটাই কমপ্লিট, আর এদিকের গোছ গাছটাও কিন্তু আমি অনেকটাই করে ফেলেছি। তো যাই হোক, জানো এবছর কিন্তু মাম্মামও আমার সাথে কিন্তু উপোস করেছে, কিন্তু ওর অজান্তেই। ওকে যখন আমি ঘুম থেকে তুলে স্নান করাই, ওকে ব্রাশ করাই, ওকে কিন্তু আমি অনেকবার খাওয়ার কথা বলেছিলাম, কিন্তু ও খায়নি। কেন খায়নি আমি জানি না। ও আমাকে একটা কথাই বলছিল, মাম্মাম আমি তোমার সাথেই খাবো, মাম্মাম আমি তোমার সাথেই খাবো। কিন্তু ওকে আমি অনেকবার বোঝানোর চেষ্টা করেছি যে আমি আজকে পুজো করছি মা, আমি তোমার সাথে খেতে পারবো না। তখন ও আমাকে বলছে আমিও আজকে ভোলে বাবার পুজো করব। আর জানো তো, ও ছোটবেলার থেকেই না ভোলে বাবার ভীষণ বড় ভক্ত। তাই ওকে অনেকবার জোর করার সময় মা আমাকে বলল, ওকে না আর জোর করো না, ওর যদি ইচ্ছে হয় যে ও মহাদেবের পুজো করবে তাহলে করুক। তাই জন্য আমি আর ওকে জোর করিনি, ও ওর মন থেকে যখন চেয়েছে তাহলে ও পুজো করুক। কিন্তু আমার মনটা না ভীষণ অবাক লাগছিল যে ও এত ছোট বয়সে এখন থেকেই ভোলে বাবার পুজো করছে। আর ওকে দেখে অবাক হওয়ার থেকে বড় কথা, আমিও জানো তো অনেক ছোটবেলা থেকেই ভোলে বাবার পুজো করি। তো যাই হোক, জানো তো আজকে পুজোর কাজ করতে করতে ভাবছিলাম যে এবছর আমি শম্ভুনাথ মন্দিরে যাব। জানো শম্ভুনাথ মন্দির আমার বাড়ির থেকে কিন্তু বেশি দূর নয়, তাও আমি কোনোদিন যেন শম্ভুনাথ মন্দিরে যেতে পারিনি। তাই ঠিক করেছি এবছর আমি শম্ভুনাথ মন্দিরে যাবই যাব। দেবাদিদেব মহাদেব বলে কথা, সৃষ্টিকর্তা ব্রহ্মা বিষ্ণু আর মহেশ্বর। বিষ্ণু আর মহেশ্বর আমাদের দুই চোখের মতো, যেটা একে অপরকে ছাড়া অসম্পূর্ণ। ভোলে বাবার না আদি আছে না অন্ত, ভোলে বাবার বিভিন্ন রূপের পুজো আমরা করে থাকি, যেমন বীরভদ্র, রুদ্র, নটরাজ, কালভৈরব, শূলপাণি, নীলকণ্ঠ, শঙ্কর, বামদেব, পিনাকি ইত্যাদি ইত্যাদি। জানো, প্রত্যেক বছর এই দিনটায় আমি যখন বাপের বাড়িতে থাকতাম, মাকে অনেক অনেক কাজে হেল্প করে দিতাম। শিবলিঙ্গে জল ঢালার পর চরণামৃত খেয়ে উপোস ভেঙে তারপর কিন্তু জমিয়ে সাবু মাখা খেতাম। এবছর বাড়িতে আমার যতটা সম্ভব ততটা দিয়েই কিন্তু আমি আমার ভোলে বাবার পুজো করার চেষ্টা করেছি। আর আমি বাড়িতে যে পুজোই করি না কেন, অভিও না আমার সাথে সেই পুজোটাই উপোস করে পুজো করে। আমরা সবাই জানি আমরা মেয়েরা শিবের মতো বর পাওয়ার জন্যই কিন্তু বিশেষ করে শিবরাত্রির পুজোটা করে থাকি। সত্যি এটা আমার ভোলে বাবার অশেষ কৃপা যে আমার স্বামী পুরো নারায়ণের মতো শান্ত আর ধীর। আর ভোলে বাবা যেমন তার পার্বতীকে ভালোবাসে, আমার বরও ঠিক তেমনই আমাকে ভালোবাসে। আমি আমার জীবনে যা যা পেয়েছি সেটাও আমার ভোলে বাবা আর আমার বাড়ির বড়দের আশীর্বাদ, আর যেটা পাইনি সেটাও কিন্তু তাদেরই ইচ্ছা। এবং এরপরে আমি যা যা পাবো সেটাও কিন্তু এই ঈশ্বরেরই কৃপা, আর যা পাবো না সেটাও কিন্তু তারই ইচ্ছা। তাই এই নিয়ে আমার কোনো আফসোস নেই। আমরা ঈশ্বরের কৃপায় সবাই সুস্থ আছি, ভালো আছি, ঈশ্বরের সাধনা করতে পারছি, এটাই আমাদের কাছে অনেক বড় ব্যাপার। যাই হোক, তোমাদের সাথে কিন্তু আজকে অনেকগুলো কথাই শেয়ার করে দিলাম। তো আজকে যখন অভি আমাকে বাজারে নিয়ে যায় তখন কিন্তু ওর কাজের অনেকটাই ক্ষতি হয়ে যায় আর অনেকটাই টাইম ওয়েস্ট আমি করিয়ে দিই বাজারে গিয়ে। তো যাই হোক, অভিকে আমি বললাম যে তুমি কাজে গিয়ে বসো, আমি এদিকে সব কিছু গুছিয়ে নিয়ে তোমাকে ডাকবো, কারণ তুমিও তো উপোস করে আছো, উপোস করে যখন রয়েছোই তখন বাবার মাথায় জলটা ঢেলে নাও। আর এদিকে কিন্তু আমি আমার মন থেকে বাবার আরতি করে, আরাধনা করে বাবার পুজো করেছি, আমার যতটা সামর্থ্য ততটা দিয়ে। তারপর কিন্তু মাম্মাম, আমি আর অভি সবাই মিলে কিন্তু বাবার মাথায় জল ঢেলে পুজোটা সম্পন্ন করলাম। আর তোমরা কে কেমনভাবে পুজোটা করেছো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর যদি আমি একটু বেশি কথা বলে থাকি তোমাদের সাথে, তো নিজের মনে করে ক্ষমা করে দিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো চলো এরপর আমি কি কি করলাম এবার একটু তোমরা ভিডিওটা এনজয় করো।
गंगाधराय शिव गंगाधर।
Om Namah Shivaya, Om Namah Shivaya, Har Har Bhole Namah Shivaya.